মাথাটা এগো তারে, মাথাটা তারে এগো। এই
বিয়ে দিতে হবে তাহলে ইয়ার বলা ডিভোর্স
এ ভিডিও করো ক্যামেরা।
আরেকটা এগিয়ে বসো।
কি আপনারা কি বিয়ে শাদী পারবেন নাকি তাহলে দুজনে, না বিয়ে করা আছে? ও মামা, বিয়ে কি করা?
কি করতে যে কট খাইছো কও?
বিয়ে ওরা আছে।
বিয়ে দুজনের করা, তাহলে বিয়ে করা লাগতেছে না নতুন করে?
হ্যাঁ, এটা কি হিন্দু মহিলা না?
না, কোর্ট
কোর্ট ম্যারেজ করা না?
হিন্দু মহিলা, তুমি কি মুসলমান? কও ভালোই কও, কও আমি মুসলমান, এক হিন্দু মহিলার
হ্যাঁ মুসলমান,
এ তোমার হাতে শাখা বলো কই বাইরু?
কাছে যাই কট খাইছি, কও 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 আমি মুসলমান,
ও ও ওই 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 আর সামনে।
আমি মুসলমান।
এক হিন্দু মহিলার সাথে
এক হিন্দু মহিলার সাথে কাম করতে যে কট খেয়েছি।
আকাম করতে যে কট খাইছি।
সিস্টেম শিয়ে দিতে কট খাইছি তাই কো কি
হ্যাঁ, তাইসির মাপ নিতে যে কট খাইছি, তাই কও।
না না, টাইসির মাপ নিতে গেলাম।
তাইসির মাপ নিতে গেলে না?
কট খাইছি।
এ তুমি তোমার স্বামীর ডিভোর্স দিছো? মানে স্বামী দুইটা অলরেডি রানিং এ আছে, তাই
তোমার আগে স্বামী আছে না?
ডিভোর্স হয়েছে কিনা আমি সেটা জানি না।
আসলাম কই আসলাম
তোমার ডিভোর্স কে আরেকজন যে দেবে?
বাড়ি চাইছ কেন?
তোমার ডিভোর্স কে আরেকজন যে দেবে? তুমি দিলে ডিভোর্স, ডিভোর্স দিয়ে তুমি ডিভোর্স
নিভারলে সারবা, তুমি তো কইছো নিভারলে সারবা না, তা দুইটা স্বামী তুমি কি রে পুষ্পা?
আমি এনার কাছে
তুমি কি
ওনার সাইডে দিবা, তা ওনার সাইডে দিবা, তা আবার জড়ায় ধরে নিয়ে শুয়েছিলে
তাই না ছাড়িয়ে দেবে? তো দাও না কেন এতদিন?
এই ছাড়ি দিবা কি?
কেন?
ওরা ছেড়ে দিবে কেন? ওর জন্য তোর জন্য এখন এত মার খালো কি? ওরা এখন ছেড়ে দেবে, নে ফেললে ছেড়ে দেবে।
ছাইড়ে দিবি তা কোর্টে যে বিয়ে করেছিস কেন?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ
এখন আপনার মতামত কি? আপনি তারা নেবেন?
হ্যাঁ নেবো,
আর আপনার মতামত কি? তার সাথে যাবেন?
সে যদি নেই আমি যাবো।
নিলে যাবেন, তাহলে ওই নিবালের ডিভোর্স দিতে হবে না?
হ্যাঁ।
তাহলে আপনার ওই আত্মীয় স্বজন, আপনার মেয়ে টেয়ে যারা আছে, ছেলে ফেলে, তাকে লাগবে না বিয়ে শাদীতে?
সবাই খবর দাও।
না, আমি নিজে ইচ্ছে করে দিচ্ছি, তাহলে ওকে লাগবে আমার কিসের জন্য?
আপনার ছেলেরা কি বড় হয়ে গেছে না? মেয়েকে তো বিয়ে দিচ্ছেন,
হ্যাঁ।
তাহলে সে মেয়ের কেউ ডাহা লাগতেছে না, আপনি আমরা বিয়ে দিয়ে দেবো?
না, আমি নিজে যদি মত থাকে তাহলে
দেন বিয়ে।
এখন কি ইসলামিক মতে বিয়ে করবেন না হিন্দু মতে?
বিয়ে ইসলামিক মতে বিয়ে করা।
আমি ইসলামের মতো বিয়ে করবো আমার।
এখন তুমি কি মেয়ে হবা?
এ
হ্যাঁ,
হ্যাঁ,
যাই ওর বাচ্চা ইসলামে কিন্তু ওরা তো শাখা কেন তোর ঘরে নিস না।
ওই তো তো ওখানে খায় বিদায় পড়েছে,
ও তাহলে নতুন করে বিয়ে শাদী করে
তা তোর বউ আরেকজনের ঘরে থাকে কেন?
তাহলে কিন্তু কালেমা টালেমা সব পড়া লাগবে, এটা ডিভোর্স দিতে হবে।
কলেমা টলেমা সব হুজুর পড়াই দিছে।
পড়া দিছে তাহলে তাহলে শাখা তার একজনের ঘরে থাকেন, এটা অবৈধ না মামা?
করাই দিছে, তা আরেকজনের ঘরে থাকে কেন?
হ্যাঁ না আমি
মামা যদি আপনি তারে ডিভোর্স দিয়ে দিছে দিছে আপনি তারে তারা আপনার ঘরে নিয়ে যেতেন।
তুমি কইছো ডিভোর্স দিছে, ও কয় দিনেই, ও ও বার্তা না, ও কইছে দিনেই।
না কারে ও ও ও আমারে কইছে কোর্টে বসে কইছে ইসলামে লেখা আছে ওর স্বামীর ডিভোর্স দেয়া।
হ্যাঁ না, ও তার স্বামীর ঘরে থাকে কেন?
এখন তাহলে আপনি ইসলামিক মতে আপনার ওই আগের স্বামীর ডিভোর্স দিতে হবে, দিয়ে ইসলাম
তাহলে তো তাহলে ওটা ওটা অবৈধ।
ওর স্বামীর ঘর না, ওর ওর
ধর্ম গ্রহণ করে তারা বিয়ে করতে হবে, এটা রাজি আপনি?
ও ঘর কি দিয়ে বান্ধিছে?
আপনার মনের পথে আমরা জোর করবো না, যদি রাজি হন হবেন, আর তা না হলে আপনার যে ব্যবস্থা সেই ব্যবস্থা মনে করেন আইন নেবে।
আর ছেড়ে দেবো, আপনি নিচ্ছি নিচ্ছি তো বাড়ি চলে যাবেন, যাই নি ফেলে
এখন আপনার আপনার সিদ্ধান্ত কি, তারা তার সংসার করবেন না তার সংসার করবেন? সংসার তো এভাবে করা যায় না, কারণ আপনি স্বামী থাকতে আপনি আর এক পুরুষ নিয়ে ঘরে ঢুকবেন, তা মুসলমান, এটা তো অবৈধ।
তা মুসলমান
আমি তো বলতেছি এখন যদি সে আমার নেই, আমি তার কাছে আসে, যদি না নেই আমি আমার স্বামীর কাছে ফিরে যাবো।
তাহলে কোন কায়দা?
না আমি
মানে আপনার মন দোনো দিক।
তুমি নিবা?
না,
এ নেবে, ও নেবে।
হ্যাঁ, আপনি নেবেন। তাহলে তো আপনার বিয়ে শাদী দিতে গেলে গার্জিয়ান লাগবে না?
তোমার বউ আগেরটা লাগবে।
করা।
বিয়ে শাদী করার প্রমাণ লাগবে, তার আগের পরে খবর দিতে হবে না।
না, তোমার বউ আগেরটা
বাড়ি এলার।
আর বাড়ির নাম্বারে দিছে, সে নাম্বার বন্ধ।
ওই বউরে আনো।
নাম্বার একটা নিয়ে আইছি আমি, তা কেবল বন্ধ।
ওই বউরে আনো।
তাহলে আপনার ওই ওই- ওই আপনার ফ্যামিলির আপনার আপনার কেউ লাগবে না, আপনার বউ হলি হচ্ছে আর তার স্বামীর হলি হচ্ছে, আর কেউ লাগতেছে না।
বউটা আর ওর স্বামীটা।
আইনে আপনার
তোমার বাড়ি কেন নাম্বার মুখস্থ নেই?
আপনার স্বামীর আপনি ডিভোর্স দিয়ে দেবেন।
তার সে যে বন্ধু।
নাম্বার ফোন আর নাম্বার আনিছি।
ফোন কাটো, আর লাগবে না।